Aafia is innocent. We want her back and we will not rest until we get her back.
This is an extremely traumatized
Dr. Aafia Siddiqui নামটা যখন প্রথম শুনেছিলাম তখন ভেবেছিলাম উনি কে, ওনার নাম এতবার কেন শোনা যায়। ফেসবুকে গেলেই তার সম্পর্কে এটা ওটা অনেক লেখা দেখতে পেলাম এবং তার সম্পর্কে শুনেছিলাম তাকে সুপার পাওয়ারের একটি দেশ তাদের কারাগারে গ্রেপ্তার করেছে, কিন্তু আসল কারণটি জানতাম না, কেন তাকে এতটা ভয় পায় তা তখন পরিষ্কার ছিল না। সুপার পাওয়ার একটি দেশ কেন তাকে এত ভয় পায় এ সম্পর্কেই আজকে জানব বিস্তারিত। ডক্টর আফিয়া সিদ্দিকী একজন প্রতিভাবান শিক্ষাবিদ, একজন স্বপ্নদ্রষ্টা। তিনি ব্র্যান্ডিস বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করেন। তার গবেষণার বিষয় ছিল অনুকরণের মাধ্যমে শেখা। তার লক্ষ্য ছিল শিক্ষা ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনা, এমন একটি পাঠ্য ব্যবস্থা তৈরি করা যা কোরআনের মূলনীতি এবং আধুনিক বিজ্ঞানের সমন্বয়ে গঠিত। তার পরিকল্পনা ছিল এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা যা বাচ্চাদের জন্য সহজ, আনন্দদায়ক এবং কার্যকর হবে। তার বিশ্বাস ছিল শিক্ষার মাধ্যমে একটি জাতির ভাগ্য বদলে দেওয়া সম্ভব। তার বোন ডক্টর ফাউজিয়া সিদ্দিকী বলেন, আফিয়া এমন একটি সিলেবাস তৈরি করেছিলেন যা দেখলে বোঝা যায় প্রতিটি বিষয়ই ইসলামের মূলনীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমাদের হর্তাকর্তারা যদি তার কাজের গুরুত্ব বুঝতেন তাহলে হয়তো আজ আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ আলাদা জায়গায় থাকত। তার এই কাজ এবং পরিকল্পনা বিশ্বমঞ্চে নজর কাড়ে, তবে এটাই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। তাকে ষড়যন্ত্রমূলকভাবে গ্রেফতার করা হয় এবং যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। আফিয়ার বিরুদ্ধে অভিযোগ প্রমাণের কোনো পর্যাপ্ত প্রমাণ ছিল না, তবুও তাকে ৮৬ বছরের কঠোর শাস্তি দেওয়া হয়। বিচারকেরা নিজেরাই বলেছিলেন, আমাদের কাছে অপরাধ প্রমাণের যথেষ্ট উপাদান নেই। আফিয়ার বোন ডক্টর ফাউজিয়া সিদ্দিকী এক সাক্ষাৎকারে জানান তার বোনের উপর কিভাবে অমানসিক নির্যাতন চালানো হতো। তিনি বলেন, আফিয়াকে সম্পূর্ণ নগ্ন করে পাঁচজন পুরুষ তার দেহে তল্লাশি চালাতো। তাকে কোরআনের পৃষ্ঠার উপর দিয়ে হাঁটতে বাধ্য করা হতো। যদি তিনি না করতেন তাহলে তাকে কাপড় পরার অনুমতি দেওয়া হতো না। তার প্রতি এই আচরণ শুধু শারীরিক না, মানসিক নির্যাতনের চূড়ান্ত উদাহরণ। আইনজীবীর সঙ্গে কথা বলার সময়ও তাকে এই ধরনের অপমান সহ্য করতে হতো। তার উপর চলা নির্যাতন সত্ত্বেও আফিয়া কখনো ভেঙে পড়েননি। তার লক্ষ্য ছিল জাতিকে শিক্ষার আলোয় আলোকিত করা। ডক্টর ফাউজিয়া আরও বলেন, আফিয়ার পরিকল্পনা অনুযায়ী আমাদের শিক্ষা ব্যবস্থা চালু হলে ১৫ বছরের মধ্যেই বিদেশ থেকে শিক্ষার্থীরা এখানে পড়তে আসত। তার ব্যাপারে এমনও শোনা যায় যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, আমার এই পরীক্ষা কবে শেষ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হয়ে বলেন, এটা তোমার পরীক্ষা নয়, এটা আমার উম্মতের পরীক্ষা।
ড. আফিয়া সিদ্দিকী আজও কারাগারে বন্দী। তার এই সংগ্রাম কেবল একটি ব্যক্তিগত ঘটনা নয়, এটি আমাদের উম্মতের এক বড় পরীক্ষা। আমাদের উচিত তার জন্য দোয়া করা, তার শিক্ষার আদর্শ গ্রহণ করা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আল্লাহ পাক রব্বুল আলামিন আফিয়াকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দিন এবং অন্য অন্য মুসলিম বন্দীদেরকেও মুক্তি ত্বরান্বিত করুন। আমিন।